দ্বৈত ভোটার কার্ডে যাদের রয়েছে তাদের পশ্চিমবঙ্গের ভোটার কার্ড বাতিল করার দাবিতে জেলা শাসক দপ্তরে ডেপুটেশন প্রদান করল বাংলা পক্ষর মালদা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে মিছিল করেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, এসআইআর এর মাধ্যমে দুটি রাজ্যে ভোটার কার্ড আছে এমন ব্যক্তিদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়টি নিশ্চিত করার দাবি। যোগ্য একজন ভোটারের নাম যেন কোনোভাবেই ভোটারের তালিকা থেকে না বাদ পড়ে, নির্বাচন কমিশনকে নিশ্চিত করার দাবিও করেছেন। ভারত নেপাল চুক্তির মাধ্যমে ভারতে বসবাসকারী নেপালের নাগরিকরা যাতে কোনোভাবেই ভোটার তালিকার নাম নথিভুক্ত না করতে পারে সেই বিষয়ে কমিশনকে নিশ্চিত করার দাবি সহ বিভিন্ন দাবি তুলে ডেপুটেশন কর্মসূচি পূরণ করা হলো মালদা জেলা কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শুভ্রজ্যোতি দত্ত, জেলা সম্পাদক শাহিন বাদশা সহ অন্যান্য সদস্যরা।
জেলা শাসক দপ্তরে এসেছি জেলা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্য বাংলা পক্ষের তরফ থেকে। আমাদের মূল দাবি একটাই যে দুই রাজ্যে যে ভোটার কার্ড সেটা চলবে না, সেটা অবৈধ ভোটার। কারণ এখানে এসআইআর আমরা জানি এসআইআর হচ্ছে, কিন্তু এসআইআর এর মাধ্যমে এসআইআর শুরু হওয়ার মানে অনেকে বাইরে চলে গেছে, পরে এসে তাদের আবার ভোটার কার্ড যাতে না হয় এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, যাতে বাইরে থেকে বহিরাগতরা এসে বাংলায় ভোটার হস্তক্ষেপ না করতে পারে, ভোটাধিকারের হস্তক্ষেপ না করতে পারে। এই নিয়ে আজকে আমাদের মূল দাবি, এটাই আমাদের মূল দাবি। আমরা জেলা শাসকের দপ্তরে এসেছি, মাননীয় মাননীয় জেলা শাসককে আমরা এই ডেপুটেশনের কপি তুলে দেবো এবং দুই রাজ্যে ভোটারের কার্ড থেকে যেন বাদ বাদ দেওয়া হয়, ভোটার কার্ড একটাই হবে।
এরকম কি খবর পেয়েছেন যে কতজনের মতো আছে এরকম?
আমরা এটা সারা রাজ্যে এটা চলছে, বাংলা পক্ষের তরফ থেকে বিভিন্ন জেলাতে জেলাতে ডেপুটেশন হচ্ছে। আমরা আনুমানিক যা খবর আছে লক্ষাধিক মতন এরকম দুই রাজ্য ভোটার আছে। এক্স্যাক্টলি ফিগারটা আমরা আগামীকাল আমাদের প্রেস মিট হবে কলকাতাতে, সেখানে আমরা জানিয়ে দিতে পারবো কতগুলো হচ্ছে আমাদের দুই রাজ্য ভোটার।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।